আসসালামু আলাইকুম। আমাদের সাত নম্বর ওয়ার্ড হাজী রোড সহ আমার সামনে সকল প্রিয় এলাকাবাসী, আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছেন, এজন্য আমরা দুঃখিত এবং আমরা আপনাদের সাথে যোগাযোগ করার জন্য, আপনাদের কথাগুলো শোনার জন্য আসলে অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমার সাথে সম্মানিত ঢাকা মহানগরের সিনিয়র নেতৃবৃন্দ, আমাদের থানা কমিটির সিনিয়র নেতৃবৃন্দ, আমাদের ওয়ার্ড কমিটির সিনিয়র নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, স্বেচ্ছাসেবক দলের, যুব দলের এবং অন্যান্য অঙ্গ ছাত্র দল সহ অন্যান্য অঙ্গ সংগঠনের। আর স্পেশাল ধন্যবাদ পাবো হচ্ছে লতিফ ভাই, বাবুল ভাই, হারুন ভাই, সঞ্চালনায় আওলাদ ভাই ছিলেন সহ এখানে আমাদের যারা আমার পাশে জিয়া সহ, জিয়া ভাই সহ এরা, আমাদের এই স্থানীয় আপা সহ সকলে যারা এই অনুষ্ঠানটাকে এত সুন্দরভাবে আলোচনায় এগিয়ে নিয়ে এসেছেন এবং আপনাদের কথাগুলো সামনে তুলে ধরেছেন। আমি প্রথমে আপনাদের যে কথাগুলো তুলে এসেছে আলোচনা সেগুলো নিয়ে কথা বলি। মাদকের ব্যাপকতা নিয়ে কথা বলা হয়েছে অনেকটা, যেটাতে আমাদের আসলে প্রত্যেক জায়গায় আমরা দেখতে পাচ্ছি এবং এটাতে আমরা জিরো টলারেন্সে থাকবো। এখানে কোনোভাবে কোনোভাবেই এটা অ্যাকসেপ্ট করা হবে না। যানজট সমস্যা নিরসনের জন্য আমরা যেই চিন্তাগুলো পরিকল্পনাগুলো আনছি, ইনশাআল্লাহ আমরা যদি রাষ্ট্র গঠনের সক্ষম হই তাহলে আমরা একটা ট্রাফিক ম্যানেজমেন্ট সিস্টেম এই মিরপুর এলাকার জন্য স্পেশাল ভাবে আনার চেষ্টা করব। আমাদের এখানে অনেক নিম্ন আয়ের যে মানুষরা আছেন তাদের যথাযথ কর্মসংস্থানের জন্য এবং যে বাসস্থানের কথা আপনারা বলেছেন যে বৃষ্টি হলে পানি উঠে, ইলেকট্রিক সাপ্লাইটা সেফ না, তো এই জিনিসগুলা নাগরিকের অধিকার, নাগরিকের এই অধিকারগুলো যেন আমরা নিশ্চিত করতে পারি, তাদের জীবনের মান উন্নতি করতে পারি এবং নিরাপত্তা নিশ্চিত করতে পারি, সেই লক্ষ্যে ইনশাআল্লাহ কাজ করে যাব আমরা। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছে ধানের শীষের মনোনীত প্রার্থী হিসেবে ঢাকা চোদ্দ আসন থেকে ধানের শীষকে বিজয়ী করে নিয়ে যাওয়ার জন্য, এই দায়িত্ব আমরা পেয়েছি আমাদের যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের আপনারা জানেন তিনি অসুস্থ বিগত কয়েকদিন যাবৎ এবং তিনি আইসিইউতে আছেন এভারকেয়ার হসপিটালে। আমরা শুধুমাত্র আমাদের এলাকাবাসী, ঢাকাবাসীরা, সারা দেশ আমাদের নেত্রী, জননেত্রী আমাদের বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করে যাচ্ছেন, আমরাও দোয়া করে যাচ্ছি। আজকের এই দোয়া মাহফিলে আমরা সবাই হাত তুলেছি আমাদের মা, আমাদের দেশ নেত্রী যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন। আমরা যারা, যাদের পরিবারের সন্তানরা গুম হয়ে গেছে, যাদের পরিবারের সন্তানরা আহ বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছে, আপনি জানেন যে আমাদের যে পাশে মিষ্টি আপা কথা বলছিলেন, তার ভাই জাতীয় নেতা পিন্টু ভাই সহ, এরকম লিটন ভাই, পিন্টু ভাই সহ আমাদের যত ভাইয়েরা যাদের আত্মত্যাগের বিনিময়ে কিন্তু আমরা আজকে এখানে দাঁড়িয়ে আছি। জুলাইয়ের যেই ভাইরা আমাদের এখানে একজন ভাই আমাদের হাত হারিয়েছেন, এরকম প্রত্যেক এলাকাতে কিন্তু এই জুলাই অভ্যুত্থানের পরে আজকে আমরা এখানে আপনাদের সামনে কথা বলতে পারছি।
এই সকল আত্মত্যাগ শুধুমাত্র একটা নির্দেশনার জন্য যে আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র চাই, এবং এই গণতান্ত্রিক রাষ্ট্রে যাওয়ার জন্য, ওই স্বৈর শাসনের পতন করার জন্য আমাদের দেশ নেত্রী, আমাদের আপোষহীন নেত্রী কখনো আপোষ করেন নাই স্বৈরাচারের সাথে। এবং তার যে আকাঙ্ক্ষা ছিল, তার যেই ইচ্ছা ছিল যে আমাদের জনগণের জন্য, জনগণের পাশে থাকা। আপনারা জানেন তিনি যখন অসময়, জীবনের একটা অসময় তিনি তার স্বামীকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হারিয়েছেন, তিনি একটা তার সন্তানকে হারিয়েছেন, তারপরেও তাকে কারাবরণ করতে হয়েছে, তাকে অপবাদ নিতে হয়েছে, তাকে নির্যাতিত হতে হয়েছে, তাকে নিজ বাসস্থান থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু আমাদের নেত্রী, আমার জননেত্রী, আমাদের দেশের বাংলাদেশের মা আপোষ করেননি এত নির্যাতনের পরেও। আমরা সেই জননেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, তার দীর্ঘায়ুর জন্য, তার নেক হায়াতের জন্য সর্বক্ষণ দোয়া করব। এবং আমরা জানি বিগত সময়ে আমরা যেই হাজারো প্রাণের আত্মত্যাগের ফলে আজকে যে বাংলাদেশে দাঁড়িয়ে আছি, এবং আমাদের নেত্রীর, আমাদের দেশ নেত্রীর যে নির্দেশনা, তার যেই আকাঙ্ক্ষার বাংলাদেশ, যে গণতান্ত্রিক বাংলাদেশ তিনি দেখতে চান, সেই স্বপ্নটাকে যেন আমরা সফল করতে পারি। আমরা সকলে যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আপনাদের সাথে আছি, আপনাদের পাশে আছি, আমাদের একটাই দায়িত্ব, যে দায়িত্ব মহাদায়িত্ব নিয়ে আমরা আপনাদের সামনে আছি, ধানের শীষকে বিজয় করে আনা। আমরা ইনশাআল্লাহ আপনারা সবাই অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং আমরা আশা করি আপনাদের সামনে সবকিছু দৃশ্যমান। একটা মানুষ জীবন মৃত্যুর মাঝখানে দাঁড়িয়েও কিন্তু আমাদেরকে ছেড়ে যান নাই, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এবং তিনি এখনো আমাদের সাথে আছেন, আমাদের পাশে আছেন, বাংলাদেশের মানুষের সাথে আছেন। আমরা কি তার এই ইচ্ছাটা পূরণ করবো না? আমরা সাথে থাকবো না? ধানের শীষকে বিজয় করে আনতে আপনারা সকলে থাকবেন আমাদের সাথে ইনশাআল্লাহ। সর্বাত্মক ভাবে আমরা চেষ্টা করব, যদি আমরা মনোনীত নির্বাচিত হই, ধানের শীষকে বিজয় করে আনতে পারি, আমরা আমাদের সকলকে নিয়ে, আমাদের যে নেতারা, আমাদের যে কর্মীরা আছেন আপনাদের সাথে থাকবেন। আপনাদের যত চাহিদা আছে সবগুলো যেন আমরা পূরণ করার জায়গা নিতে পারি, আমরা যেন সংসদে সেটা বাস্তবায়ন করতে পারি ইনশাল্লাহ, এবং পূর্বেই যেগুলো পদক্ষেপ নেওয়ার আমরা যেন করতে পারি, এই দোয়া করবেন ইনশাল্লাহ। আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করবো আপনাদের সাথে থাকার, আপনাদের পাশে থাকার, এবং আপনাদের সকল নাগরিক অধিকার যেন আমরা নিশ্চিত করতে পারি সেই লক্ষ্যে কাজ করে যাব ইনশাল্লাহ। আমাদের দেশ নেত্রীর জন্য দোয়া করবেন। এই পরম শক্তি, যে মহাশক্তি নিয়ে তিনি আমাদের মাঝে অনেক অনুপ্রেরণায় ছিলেন, যার শক্তিতে আমরা রাজপথে ছিলাম, এই দেশ নেত্রীকে যেন আমরা আমাদের মাঝে ইনশাল্লাহ সুস্থভাবে ফেরত পাই, আপনারা সকলে দোয়া করবেন।
আমরা চাই তিনি আমাদের এই বাংলাদেশে লিডার, যে বাংলাদেশের স্বপ্ন নিয়ে তিনি এত বছর নির্যাতিত থেকেছেন, আমাদের পাশে থেকেছেন, সাথে থেকেছেন। ধন্যবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। আমার দেশ নেত্রী, আমাদের মা, বাংলাদেশের মা সুস্থ হয়ে আমাদের মধ্যে ফিরে আসুক ইনশাআল্লাহ। সবাই দোয়া রাখবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।
সবাইকে ধন্যবাদ। আজকের মতো এখানে সভা সমাপ্ত করা হলো। আপনারা সবাই সুশৃঙ্খলভাবে আপনারা এই যে আমাদের মেহমানকে যাওয়ার জন্য রাস্তা করে দেন, আপনারা বিড়াবিড়ি করবেন না।